আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা মহররম মাস সম্পর্কে কিছু আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলেন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গণনার মাস হচ্ছে বারোটি। ফি কিতাবিল্লাহ, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাবের মধ্যে রয়েছে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আর এটা আসমানসমূহ ও পৃথিবী সৃষ্টির দিন থেকে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটি মাসের মধ্য থেকে চারটি মাস হচ্ছে সম্মানিত মাস। যালিকা দ্বীনুল কাইয়িম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এটি হচ্ছে সুপ্রতিষ্ঠিত বিধান। আর চারটি মাস হচ্ছে জিলকদ, জিলহজ, মুহররম, রজব। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, সুতরাং তোমরা এই মাসগুলোতে তোমরা এর মধ্যে নিজেদের জন্য নিজেদের উপরে তোমরা জুলুম করো না, অত্যাচার করো না। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে এটা ইঙ্গিত করেছেন, তোমরা এই মাসগুলোর আদব রক্ষা না করে, ইবাদত বন্দেগী না করে তোমরা নিজেদের উপর জুলুম করো না, অত্যাচার করো না। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফা কামা ইউকাতিলুনাকুম কাফা, তোমরা মুশরিকদের সাথে সমবেতভাবে যুদ্ধ করো, লড়াই করো, যেমনইভাবে তারা তোমাদের সঙ্গে তারা লড়াই করছে, লড়াই করে যাচ্ছে সমবেতভাবে। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আর তোমরা জেনে রাখো নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিদের সাথে রয়েছেন। প্রিয় ভাইয়েরা, এই বারোটি মাসের মধ্য থেকে প্রথম যে মাসটি সেটি হচ্ছে মহররম মাস, যেটি আরবি যেটি আরবি সনের প্রথম মাস, হিজরি নববর্ষের প্রথম মাস। আর মহররম মাস এটি হিজরি সনের প্রথম মাস হিসেবে এর গুরুত্ব ও ফজিলত অনেক বেশি। প্রিয় ভাইয়েরা, এই মহররম মাসের আমাদের কিছু আমল রয়েছে। এর মধ্য থেকে একটি আমল হচ্ছে মহররমের যে কোনো দিনে যদি কেউ রোজা রাখে, তাহলে অন্য অন্য মাসে রোজা রাখলে, নফল রোজা রাখলে যে সওয়াব হবে এর চাইতে বেশি সওয়াব লাভ করা যাবে যদি কেউ মহররম মাসে নফল রোজা রাখে। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমজানের পরে, রমজানের রোজার পরে সর্বশ্রেষ্ঠ রোজা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাস মুহররমের রোজা। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা মহররম মাসের আদবগুলা আমরা রক্ষা করে চলি এবং মহররম মাসে আমরা নফল রোজার আমল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।